আমি ইদানিং বুঝতে শিখেছি মানুষের সাথে মেশার থেকে গাছে জল দেওয়া ভালো, গল্পের বই পড়া ভালো, সিনেমা দেখা ভালো, ছবি আঁকা ভালো, গান শোনা ভালো, রান্না করা ভালো, নিজেকে নিজে গিফট দেওয়া ভালো, নিজের ভেতরে জমে থাকা কথাগুলো কাউকে বলার থেকে লিখে ফেলা ভালো, ছাদে বসে আকাশ দেখা ভালো, জমানো ছুটিতে নিজেকে নিয়ে পাহাড়ে যাওয়া ভালো। এসব নিয়ে থাকতে থাকতেও কোনো ঘুম না আসা রাতে হঠাৎ করে খুব একলা লাগলে পাশ বালিশকে জড়িয়ে ধরে জমানো জল ঝরিয়ে ফেলা ভালো। তবুও মানুষের সাথে মেশা ভালো না, কারণ মানুষ মিশে যাওয়ার পরে পিষে দিয়ে যায়।